আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আট ধরনের জমি বের করে নিয়ে নয় ধরনের পরিবারকে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে সরকার। সরকার এই ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকটি জেলার DC সাহেবকে নির্দেশ প্রদান করেছেন। তার জেলায় যদি এই আট ধরনের জমি থাকে তাহলে এই আট ধরনের জমি বের করে নিয়ে নয় ধরনের পরিবারকে এই জমিগুলো দেওয়ার কথা বলেছেন। কোন আট ধরনের জমি বের করে নেওয়ার কথা বলেছেন এবং কি এই জমিগুলো কোন নয় ধরনের পরিবারকে দেওয়ার কথা বলেছেন, এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আজকের আলোচনা অত্যন্ত ইনফরমেটিভ। আজকে আলোচনা করতেছি আট ধরনের জমি সরকার বের করে নিচ্ছে DC সাহেবের মাধ্যমে। এই আট ধরনের সরকারের আওতাধীনে নিয়ে এই আট ধরনের জমি আবার নয় ধরনের পরিবারকে দেওয়ার কথাও বলেছেন। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখে ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি সবার আগে দেখে নিতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন যেন পরবর্তীতে ফেসবুক থেকেও এমন আইন বিষয়ক ভিডিওগুলো দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, বর্তমান ভূমিমন্ত্রী প্রত্যেক জেলার ডিসিকে ডেকেছেন। প্রত্যেক জেলার ডিসিকে ডেকে তিনি প্রত্যেক জেলার ডিসিকে বলেছেন তার এলাকায় যদি এই আট ধরনের জমি থাকে, এই আট ধরনের জমি সরকারের আওতাধীনে নিতে বলেছেন এবং কি এই আট ধরনের জমি সরকারের আওতাধীনে নিয়ে আবার নয় ধরনের পরিবারের মধ্যে এই সম্পত্তিগুলো বিভাগ বন্টন করে দেওয়ার কথাও বলেছেন। যে আট ধরনের জমি সরকারের আওতাধীনে নিবে DC সাহেবগণ, তার মধ্যে এক নম্বরে যে জমির কথা বলা হয়েছে সেটি হলো চা বাগানের জমি। চা বাগানের জমি কোনো ব্যক্তি যদি লিজ নিয়ে থাকে, এই লিজ নিয়ে চা বাগানের জমি তিনি যদি চাষাবাদ করে থাকে, লিজের মেয়াদ অতিক্রম হওয়ার পরও তিনি যদি লিজ বর্ধিত না করে অথবা অন্যায়ভাবে অবৈধভাবে চা বাগানের জমি চাষাবাদ করে থাকে, তাহলে এই জমিগুলো সরকার বের করে নেওয়ার জন্য DC সাহেবকে নির্দেশ প্রদান করেছেন। দ্বিতীয় নম্বরে যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে চিংড়ি চাষের জমি। চিংড়ি চাষের জমিগুলো কিন্তু সরকারি জমি। যে যে এলাকায় চিংড়ি চাষের সরকারি জমিগুলো আছে, এই চিংড়ি চাষের সরকারি জমিগুলো কোনো ব্যক্তি যদি চিংড়ি চাষের জন্য লিজ নিয়ে থাকে এবং কি তার যদি লিজের মেয়াদ শেষ হয়ে যায়, তিনি যদি লিজের মেয়াদ বর্ধিত না করে এবং কি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে সরকারের জমিগুলো দখল করে থাকে, তাহলে এই জমিগুলো কিন্তু বর্তমানে DC সাহেব বের করে নেবে।
এরপর যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে সর্বসাধারণের ব্যবহারের জন্য কিছু জমি আছে, যেমন রাস্তাঘাট, খাল বিল, নদী নালা। এই জমিগুলো যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে ভরাট করে থাকে, রাস্তার উপরে যদি কোনো ব্যক্তি বাড়ি করে থাকে, তাহলে এই বাড়িটি কিন্তু DC সাহেব ভেঙে দিবে। এবং কি কোনো ব্যক্তি যদি নদী নালা খাল বিল ভরাট করে বাড়ি করে থাকে, তাহলে এই বাড়িটিও কিন্তু DC সাহেব ভেঙে দিবে। এবং কি নদী নালা খাল বিলে যদি কোনো ব্যক্তি আবাদ মৌসুম করে থাকে, কোনো কোনো ব্যক্তি যদি চাষাবাদ করে থাকে, এই জমিগুলো কিন্তু DC সাহেব সরকারের আওতাধীনে নিয়ে নেবে। এরপর চার নম্বরে যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে শিকস্তি ও পয়স্তি জমি। শিকস্তি ও পয়স্তি জমি কি? যে জমি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায় সেই জমিকে বলে শিকস্তি জমি। এই নদী গর্ভ থেকে যে জমিটি জেগে ওঠে এই জমিকে বলা হয় পয়স্তি জমি। এই শিকস্তি ও পয়স্তি জমি সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন আইন হয়ে গেছে, কিন্তু সর্বশেষ State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশ এই আইনের বিধান অনুযায়ী এই শিকস্তি ও পয়স্তি জমিগুলো নিয়ন্ত্রণ করা হয়। এই আইনের বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায় সেই জমিটি সম্পূর্ণ দাহীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়। তাই আপনার কোনো জমি যদি একবার নদী গর্ভে বিলীন হয়ে যায় এবং কি ওই জমিটি যদি চর জায়গায় ওই জমিতে যদি পরবর্তী কোনো রেকর্ড না হয়ে থাকে, তাহলে কিন্তু ওই জমিটি সরকারের আওতাধীনে আছে, এই জমিকে বলা হয় খাস জমি। এই জমিটি কিন্তু সরকার বের করে নিবে, DC সাহেবের মাধ্যমে সরকার বের করে নিয়ে এই জমিটি আবার যে পরিবারে দেওয়ার কথা সেই পরিবারকে, ভূমিহীন পরিবারকে কিন্তু দিয়ে দিবে। এরপর যে জমিটির কথা বলা আছে সেটি হচ্ছে অধিগ্রহণ উদ্বৃত্ত জমি। সরকার বিভিন্ন সময় বিভিন্ন কাজের প্রয়োজনে, মিল কারখানা করার প্রয়োজনে, রাস্তাঘাট নির্মাণ করার প্রয়োজনে ভূমি অধিগ্রহণ করে রাখে। এই অধিগ্রহণকৃত ভূমি আপনি যদি দখল করে থাকেন তাহলে কিন্তু এই জমিটি ছেড়ে দিতে হবে। মনে করেন আপনার এক একর জমি সরকার অধিগ্রহণ করে নিয়েছিল, কিন্তু এই এক একর জমির মধ্যে সরকার আশি শতাংশ জমি তিনি মিল কারখানা করেছে, বিশ শতাংশ জমি সরকার মিল কারখানা করতে পারে নাই। এই জমিটি আপনি ভোগ দখল করে আছেন, এই জমিটি কিন্তু বর্তমান ছেড়ে দিতে হবে। DC সাহেব কিন্তু এই জমিটি বের করে নিবে। এরপর যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে মালিকানাবিহীন জমি। মালিকানাবিহীন জমি কোনগুলো? যে জমিগুলো দেখা যায় যে এই দেশের যুদ্ধের সময়, ভারত পাকিস্তান যুদ্ধের সময়, বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সময় হিন্দু পরিবারগুলো জমিটি রেখে ইন্ডিয়া চলে গেছে, এই জমিগুলো আপনি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন, কোনো প্রকার কাগজপত্র করতে পারেন নাই, এই জমির কিন্তু লিস্ট সরকারের কাছে আছে। এই জমিগুলো কিন্তু মালিকানাবিহীন জমি, এই জমিগুলো কিন্তু ছেড়ে দিতে হবে, সরকার কিন্তু এই জমিগুলো বের করে নেবে।
এরপর যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে এক নং খাস খতিয়ানের জমি। বাংলাদেশের প্রত্যেকটি মৌজায় কিছু না কিছু জমি এক নং খাস খতিয়ান আছে। এই এক নং খাস খতিয়ানের জমিগুলো কিন্তু DC সাহেব বের করে নিয়ে সরকারের আওতাধীনে নিয়ে নিবে। এরপর যে জমির কথা বলা আছে সেটি হচ্ছে অর্পিত জমি। আসলে অর্পিত জমি কোনগুলো? বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সময়, ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই দেশে যে সকল হিন্দু ব্যক্তিগণ তাদের জমি রেখে ভারতে চলে গেছেন, এই জমিগুলোকে বলা হয় অর্পিত জমি। এই অর্পিত জমি বা এনিমি সম্পত্তিগুলো সরকার বিভিন্ন সময় বিভিন্ন আইন করে তার নিয়ন্ত্রণাধীনে অর্পিত সম্পত্তি হিসেবে অন্তর্ভুক্ত করেছে। এই অর্পিত সম্পত্তিগুলো আপনি যদি দখল করে থাকেন তাহলে কিন্তু এই সম্পত্তিগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। DC সাহেব কিন্তু এই সম্পত্তিগুলো বের করে নেবে। এই যে আট ধরনের জমির কথা বললাম, এই আট ধরনের জমি DC সাহেব যে বের করে নেবে, এই আট ধরনের জমি DC সাহেব বের করে নিয়ে নয় ধরনের পরিবারকে দিবে। কোন নয় ধরনের পরিবারকে এই আট ধরনের জমিগুলো দিবে, এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। তাদের মধ্যে সর্বপ্রথম প্রায়োরিটি যে ব্যক্তি পাবে সেটি হচ্ছে যাদের বাড়ি ঘর বা কৃষি জমি নেই, তাতে যে ব্যক্তি বাড়ি ঘর করে থাকার মতো জায়গা নেই, সে ব্যক্তি যদি DC সাহেবের নিকট আবেদন করে ভূমিহীন হিসেবে, সে ব্যক্তিকে কিন্তু এই জমি দেওয়া হবে। আবার যে ব্যক্তির কৃষি জমি নেই, আবাদি জমি নেই, সে ব্যক্তিও যদি আবেদন করে সেই ব্যক্তিকে কিন্তু এই জমিগুলো DC সাহেব লিজ দিবেন নিরানব্বই বছরের জন্য, ভূমিহীন করে দিবে, ভূমি বন্দোবস্ত করে দিবে। এরপর যে পরিবারের কথা বলা আছে সেটি হলো কৃষি নির্ভর পরিবার। এমন বাংলাদেশে এমন কিছু কিছু পরিবার আছে যে পরিবারগুলো কৃষি নির্ভর, কৃষিকাজের উপর নির্ভরশীল। যে পরিবারগুলো কৃষি পণ্য উৎপাদন করে তাদের জীবিকা নির্বাহ করে, অন্যের জমিতে কৃষি পণ্য উৎপাদন করে, অন্যের জমিতে কৃষি পণ্য উৎপাদন করে অন্যকে উৎপাদিত ফসলের অংশ দিয়ে তারা তাদের উদ্বৃত্ত অংশটুকু নিয়ে সংসার পরিচালনা করে। এই কৃষি নির্ভর পরিবারগুলোর যদি কোনো জমি না থাকে, তারা যদি এই কৃষি জমিগুলো ভূমিহীন করে নেওয়ার জন্য DC সাহেবের নিকট আবেদন করে, তাহলে কিন্তু DC সাহেব এই কৃষি জমিগুলো কৃষি নির্ভর পরিবারকে ভূমিহীন করে দিবে, যদি তাদের নিজস্ব কোনো জমি কৃষি আবাদ করার জন্য না থাকে। এরপর যে পরিবারের কথা বলা আছে, কোনো ব্যক্তির বসত বাড়ি আছে, এই বসত বাড়ির দশ শতাংশ জমি, কিন্তু কৃষি কাজ করার মতো কোনো জমি নেই, কোনো কৃষি জমি নেই, সে ব্যক্তি যদি DC সাহেবের নিকট আবেদন করে কৃষি কাজ করার জন্য, ফসল উৎপাদন করার জন্য, কৃষি জমি ভূমি নেওয়ার জন্য, তাহলে এই যে আট ধরনের জমি বের করে নিল, এই আট ধরনের জমি কিন্তু DC সাহেব ওই পরিবারকে দিবে যে পরিবারের বাড়িতে দশ শতাংশ জমি আছে কিন্তু কৃষি আবাদ করার মতো জমি নাই, ওই পরিবারকে কৃষি জমিটি দিবে আবাদ করে ফসল উৎপাদন করে জীবিকা নির্বাহ করার জন্য। এরপর যে পরিবারের কথা আছে, দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার।
অনেক মুক্তিযোদ্ধা পরিবার আছে যে মুক্তিযোদ্ধা পরিবারগুলো এখনো অনেক অসহায়। এই মুক্তিযোদ্ধা পরিবারগুলো যদি DC সাহেবের নিকট আবেদন করে এই জমিগুলো ভূমিহীন করে নেওয়ার জন্য, এই জমিগুলো সরকারের কাছ থেকে বন্দোবস্ত করে নেওয়ার জন্য, তাহলে DC সাহেব বিচার বিশ্লেষণ করে দেখবেন যে মুক্তিযোদ্ধা আবেদন করেছেন সেই মুক্তিযোদ্ধা আসলে কতটুকু যোগ্য এই জমিটি পাওয়ার জন্য। তিনি যদি এই জমিটি পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু DC সাহেব এই জমিটি ওই মুক্তিযোদ্ধাকে বন্দোবস্ত করে দিবে। মুক্তিযোদ্ধা কিন্তু এই জমিটি বন্দোবস্তের মাধ্যমে ভূমির মালিক হতে পারবে নিরানব্বই বছরের জন্য। পাঁচ নম্বরে যে পরিবারের কথা বলা আছে সেটি হচ্ছে নদী ভাঙ্গা পরিবার। একটি নদী ভাঙ্গা পরিবার যদি DC সাহেবের নিকট আবেদন করে, আমার যত ভূমি ছিল সকল ভূমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, আমার বাড়ি করার জায়গা নাই, আমার কৃষি আবাদ করার জায়গা নাই, তাহলে DC সাহেব আবেদনপত্র পাওয়ার পর সরজমিনে তদন্ত করে বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আবেদনটি করা হয়েছে এই আবেদনটি আসলেই সঠিক আছে কিনা। যদি তিনি দেখেন যে আবেদনটি সঠিক আছে, আসলেই ওই পরিবারটি নদী ভাঙ্গা পরিবার, তাহলে কিন্তু DC সাহেব এই নদী ভাঙ্গা পরিবারকে এই জমিগুলো ভূমিহীন করে দিবে, এই জমিগুলো বন্দোবস্ত করে দিবে। এরপর যে পরিবারের কথা বলা আছে সেটি হচ্ছে সক্ষম পুত্র সহ বিধবা। অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেছেন, তার একটি ছেলে আছে, তার স্ত্রী আছে, সেই ছেলেটি অত্যন্ত সক্ষম, সেই ছেলেটি কৃষি জমি আবাদ করার যোগ্যতা আছে, সেই ছেলেটি কৃষি জমি আবাদ করতে পারবে, কিন্তু ওই বিধবার কোনো কৃষি জমি নাই, যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির কোনো কৃষি জমি নাই। এই সক্ষম পুত্র সহ বিধবা ব্যক্তি যদি DC সাহেবের নিকট আবেদন করে যে আমার আবাদ করার মতো আমার কৃষি জমি চাষাবাদ করার মতো কোনো জমি নেই, আমাকে যদি একখণ্ড জমি দেওয়া হয় তাহলে এই আমার ছেলেকে নিয়ে এই জমিটি চাষাবাদ করে আমি জীবিকা নির্বাহ করতে পারবো, তাহলে কিন্তু DC সাহেব এই সক্ষম পুত্র সহ এই বিধবা নারীকে এই জমিটি চাষাবাদ করার জন্য বন্দোবস্ত করে দিবে। এরপর যে পরিবারের কথা বলা আছে সেটি হচ্ছে স্বামী পরিত্যক্ত মহিলা। অর্থাৎ কোনো মহিলার স্বামী তাকে রেখে চলে গেছে অথবা স্বামী তাকে ডিভোর্স দিয়েছে, এই মহিলা যদি আবেদন করে DC সাহেব কিন্তু এই আবেদনটিও পর্যালোচনা করে ওই মহিলাটাকে জমিটি দিতে পারে। এরপর সর্বশেষে যে পরিবারের কথা বলা আছে সেটি হচ্ছে সরকার কোনো ব্যক্তির ভূমি অধিগ্রহণ করে নিয়েছে। অর্থাৎ একজন একটি পরিবারের এমন একটি জায়গায় একখণ্ড জমি ছিল যে জমিটি সরকারের অনেক প্রয়োজন, এই সরকার এই ভূমিটি অধিগ্রহণ করে নিয়েছে। এই ভূমিটি অধিগ্রহণ করে নেওয়ার ফলে ওই পরিবারটি ভূমিহীন হয়ে পড়েছে। এই পরিবারটি যদি DC সাহেবের নিকট আবেদন করে তাহলে কিন্তু DC সাহেব এই পরিবারকে ওই ভূমিগুলো বন্দোবস্ত করে দিবে অথবা ভূমিহীন করে দিবে। ওই পরিবারটি কিন্তু নিরানব্বই বছরের জন্য এই ভূমিটি অবাধে ভোগ দখল করে থাকতে পারবে। তাই প্রিয় দর্শক, আমি যে ভূমিগুলোর কথা বললাম, যে ভূমিগুলো DC সাহেব বের করে নিবে, এই ভূমিগুলো যদি আপনার কাছে থাকে, আপনি এই ভূমিগুলো অতি সত্বর সঠিকভাবে ভোগ দখল করে থাকার ব্যবস্থা গ্রহণ করুন। নচেত কিন্তু DC সাহেব এই ভূমিগুলো অবশ্যই অবশ্যই বের করে নিয়ে আমি যে নয় ধরনের পরিবারের কথা বললাম, এই নয় ধরনের পরিবারকে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।